আসন্ন WBLA দু হাজার ছাব্বিশ সালের সাধারণ নির্বাচনের জন্য EVMS এবং VVPATS এর প্রথম স্তরের চেকিং শুরু। প্রসঙ্গত, প্রতিটা নির্বাচনের আগে নির্বাচনে ব্যবহৃত EVMS এবং VVPATS এর পরীক্ষা পরীক্ষা এবং জেলা নির্বাচন কর্মকর্তার তত্ত্বাবধানে সংশ্লিষ্ট প্রস্তুতকারকের অনুমোদিত প্রকৌশলী দ্বারা পরিচালিত হয়। নির্বাচনে শুধুমাত্র এফএলসি পাশ করা ইভিএম এবং ভিভিপ্যাটস ব্যবহার করা হয়। WBLA দু হাজার ছাব্বিশ সালের আসন্ন সাধারণ নির্বাচনে ইভিএম এবং ভিভিপ্যাটসের ব্যবহারের জন্য ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার অনুমোদিত প্রকৌশলীদের দ্বারা EVMS এবং ভিভিপ্যাটসের প্রথম চেকিং শুরু হলো। জেলা সদর দপ্তরে জাতীয় এবং রাজ্য স্বীকৃত রাজনৈতিক দলগুলি কুড়ি এগারো পঁচিশ তারিখে লিখিতভাবে অনুরোধ করা হয়েছে, যাতে তারা তাদের প্রতিনিধিদের উক্ত সময়কালে এফএলসি প্রক্রিয়াটি দেখার জন্য অনুমোদন দেয়। অনুরোধ পত্রগুলি দলীয় জেলা, রাজ্য সদর দপ্তরে অনুমোদিত হয়েছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আসন্ন WBLA দু হাজার ছাব্বিশ সালের সাধারণ নির্বাচনের জন্য EVMS এবং VVPATS এর প্রথম স্তরের চেকিং শুরু। প্রসঙ্গত, প্রতিটা নির্বাচনের আগে নির্বাচনে ব্যবহৃত EVMS এবং VVPATS এর পরীক্ষা পরীক্ষা এবং জেলা নির্বাচন কর্মকর্তার তত্ত্বাবধানে সংশ্লিষ্ট প্রস্তুতকারকের অনুমোদিত প্রকৌশলী দ্বারা পরিচালিত হয়। নির্বাচনে শুধুমাত্র এফএলসি পাশ করা ইভিএম এবং ভিভিপ্যাটস ব্যবহার করা হয়। WBLA দু হাজার ছাব্বিশ সালের আসন্ন সাধারণ নির্বাচনে ইভিএম এবং ভিভিপ্যাটসের ব্যবহারের জন্য ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার অনুমোদিত প্রকৌশলীদের দ্বারা EVMS এবং ভিভিপ্যাটসের প্রথম চেকিং শুরু হলো। জেলা সদর দপ্তরে জাতীয় এবং রাজ্য স্বীকৃত রাজনৈতিক দলগুলি কুড়ি এগারো পঁচিশ তারিখে লিখিতভাবে অনুরোধ করা হয়েছে, যাতে তারা তাদের প্রতিনিধিদের উক্ত সময়কালে এফএলসি প্রক্রিয়াটি দেখার জন্য অনুমোদন দেয়। অনুরোধ পত্রগুলি দলীয় জেলা, রাজ্য সদর দপ্তরে অনুমোদিত হয়েছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।